বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু সেখানে পৌঁছে গেছিলেন এবং সেখানে পৌঁছে তাদের অর্থাৎ কিশলয় মুখার্জির মা বাবা তাদের সঙ্গে কথা বলেন এবং তিনি হসপিটালে গিয়ে তার সুস্থতা যেভাবে হচ্ছে না হচ্ছে, চিকিৎসা ঠিক হচ্ছে নাকি সবগুলো খোঁজ খবর নেন। অবশ্যই ওখানে ছিলেন ময়ূখ রঞ্জন ঘোষ, প্রত্যেকেই ছিলেন এবং প্রত্যেকের কাছে তিনি দেখা করেন এবং সেখান থেকে বেরিয়ে গিয়ে সাংবাদিকদের সামনে যে কথাটা বলেন না, এটাও কিন্তু একটা বিরাট বিরাট চিন্তার বিষয়।
ওর তো সুস্থ হতে সময় লাগবে। চারিদিকে কেটে কুটে শেষ করে দিয়েছে না, পেটে, হাতে, মাথায়, গায়ে ফালা ফালা করে দিয়েছে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে ওই পশু কাটার ছুরি দিয়ে কেটেছিল, একে ব্লেড দিয়ে, নতুন ধারালো ব্লেড দিয়ে কেটেছে। আর বলেছে হিন্দু কুত্তা। কলকাতাতে মাথায় শিখা থাকলে আর কলায় তুলসী থাকলে এইভাবে ব্লেড দিয়ে কাটা যায় পার্ক সার্কাসের মতো জায়গায়, আর বলা হয় হিন্দু কুত্তা।
আইন শৃঙ্খলার অবস্থা এই মুহূর্তে শুভেন্দু দা, আইন শৃঙ্খলা এত ঘন্টা হয়ে গেল, এটা কি তৃণমূলের বিধায়কদের ক্ষেত্রে হলে হতো?
আইন শৃঙ্খলা বলে কোনো তেরো তেরো ঘন্টা সাত চোদ্দ ঘন্টা না না, ও তো মোবাইল ফোন চলে গেছিল হুমায়ুন কবিরের, কুড়ি মিনিটের মধ্যে উদ্ধার করে দিয়েছে। এটা যদি পিসির বাড়ির কারো ভ্যানিটি ব্যাগ বা লিপস্টিক চলে যেত, উদ্ধার হয়ে যেত। এখানে হবে না বিচার, বিচার হবে না। বিচার পেতে গেলে যেটা করার দরকার করা দরকার।
তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে এই কিশলয় মুখার্জির গায়ে আঘাত করার আগে হিন্দু কুত্তা আওয়াজটা এসেছে, অর্থাৎ হিন্দু কুত্তা, কারণ মাথায় তার শিখা, গলায় তার কণ্ঠি, বোঝা যায় যে সে একজন সনাতনী এবং অবশ্যই পরিচিত মুখ।